রাহেন, আপনাকে 700 টাকা দেবো, আর আমি বদনা কিনছি 45 টাকা দেয়া।
আরে টাকায় কি জীবনে সব রে? তুই তো ওই বদনার আবেগে পড়ছু, মায়ায় পড়ছু, ওই বদনা ছাড়া তুই আর জীবনে আগে সুখ পাবো না। তোর টাকা 700 দেওয়াই নাকবো।
তা ঠিকই কইছেন বাবা, ওই বদনা আমার নাকবই, আমি টাকা 700ই দেবো বাবা, কিন্তু আমার বদনাটা বাই করে দেন বাবা।
আচ্ছা ঠিক আছে, এই বাটি বাবা তার বাটি চালানে তোর বদনা বের হয়ে যাবে। তুই এখন আমাকে বল, তোর বদনা হারালো কিভাবে, কোথা থেকে হারালো, সবকিছু খুলে ক।
ওকে বাবা, শোনেন তাইলে। বাবা, আমার হঠাৎ খুব জোর একদিন হাগা পায়, তো আমি আমার সেই আবেগী বদনা নিয়ে আড়ার ভিতরে যাই হাঁকতে। বদনাটা রাখলাম, খুব শান্তির সাথে হাগলাম। আবার মাঝে মাঝে তাকিয়ে দেখি আমার বদনা আছে কি নাই। না, আমার বদনা আছে। কিন্তু বাবা, হাগার যে একটা লাস্টের সুখের কোতন থাকে, সেই কোতন দিয়ে তাকিয়ে দেখি আমার বদনা নাই। তারপরেই তো বাবা আমি আপনার কাছে।
সবকিছু বুঝলাম, সবকিছু শুনলাম, তোর বদনা বের হবে। তুই এখন আমাদের নিয়ে চল ওই জায়গায় যেখান থেকে তোর বদনা হারাইছে।
আচ্ছা বাবা, চলেন তাইলে।
বাবা রে বাবা বাটি বাবা, বাবা রে বাবা বাটি বাবা, বাবা রে বাবা বাটি বাবা।
বাবা, এই সেই জায়গা যেখানে হাঁটতে বসে আমার আবেগী বদনা হারায় গেছে।
দে আমার বাটি দে। ইরিং বিরিং চিরিং, কিরিং বিরিং চিরিং, যা বদনা রিরিং, এই বাটি রানিং। কিরে, আমার বাটি চলে না, কাহিনী কিরে? নিশ্চয়ই এনে কেউ নাপাকি ব্যক্তি আছে। কিরে বাবরে?
আর ওস্তাদ, খালি আমার সন্দেহ ধরেন, আমি তো পাক পবিত্রই আছি।
কিরে, তাহলে কি তুই না পাক?
আসলে বাবা, এখানে যে বদনা হারা যাওয়ার পরে আমি আর হুঁচি নাই।
আরে হুমুন্দি, নাপাক কেউ থাকলে আমার বাটি চলে না, তাড়াতাড়ি হুঁশে আয় যা।
না বাবা, আমি তো পারবো না, কারণ ওই আবেগী বদনা ছাড়া আমি হুঁচি না।
এই বাবরে।
জি ওস্তাদ।
এখান থেকে 2 হাত মাপ, 2 হাত মাপে মাপের বাইরে ওরা রাখ যা।
জি ওস্তাদ। এক, দুই। এ, আপনি বসেন।
এই যান।
হ্যাঁ বসেন।
হ্যাঁ, এখন যাই। এই কাবাডি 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 কাবাডি।
আর ওস্তাদ, এখানে কি কাবাডি খেলবে গেছেন নাকি? বাটি চালানোর মন্ত্র দেন।
এই রিং বিরিং রিং সিরিং সিরিং ফাং, এই রিং বিরিং সিরিং সিরিং ফাং, দোহাই লাগে দোহাই লাগে, এই বাটি তুই যা যা, এই তোর দোহাই লাগে, মায়ের বদনার দোহাই লাগে, হাগার পানি সুসা লাগে, এই ভাই এই বাটি তুই যা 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 যা, তুই বদনার কাছে যা যা যা, তোর দোহাই লাগে, যা যা, আমার ব্যবসা, আমার 700 টাকার ব্যবসা, যা তুই লাগে যা, এ লাগে যা লাগে যা, এই দোহাই লাগে যে পাহাড় পর্বত সবই যাচ্ছে, তুমি তুই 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 ছুটে চলে।